এই নন্দিনী, স্যার এখন আসছে না কেন?
সেটা আমি কি করে জানবো বল?
Good morning students.
লাল জামায় তোমায় দারুণ দেখতে লাগছে।
আমি তো জানি, তাই আমি লাল টপ পরে এসেছি।
আচ্ছা, আজকে কিন্তু আমরা সবাই ফোর্থ চ্যাপ্টারে মুভ করব, তাই সবাই ফোর্থ চ্যাপ্টারটা কিন্তু খুলবে।
ফোর্থ চ্যাপ্টার? আমি তো থার্ড চ্যাপ্টারটাই ঠিকঠাক করে বুঝতে পারছি না, ফোর্থ চ্যাপ্টার তো অনেক দূরের কথা।
তুই তো যখন তখন স্যারের থেকে থার্ড চ্যাপ্টার আবার পড়ে নিতে পারবি।
তুই না।
না হলে আরেকটা জিনিস আমরা করতে পারি, আমরা থার্ড চ্যাপ্টারটাকে আজকে রিভিশন করতে পারি, কারণ third chapter is very very important. তো থার্ড চ্যাপ্টারটাকে আজকে রিভিশন করবো, কালকে আমরা ফোর্থ চ্যাপ্টার শুরু করবো। এখন আমাদের সিলেবাস শেষ করার টাইম আছে, তাই সবাই থার্ড চ্যাপ্টার আরেকবার।
जागी जागी रतियां कैसे काटे अखियां, तेरे संग लागी जो परी।
নন্দিনী, ঠিক আছে তো? কাশি হচ্ছে?
আসলে না, আমার একটু ঠান্ডা লেগে গেছিল।
শরীর খারাপ নাকি?
কই বলনি তো। মানে শরীর খারাপ যদি হয় তাহলে তুমি নাই আসতে, আমি পরে তোমাকে পড়িয়ে দিতাম। আমি এখানে পড়তে না এলে আমারই ভালো লাগে না। এখানে আসি, সবার সাথে দেখা হয়, মনটা এমনি ভালো হয়ে যায়।
कश्ती है।